শয়তানের বাচ্চা, এই বান্দের পুত, শয়তানের বাচ্চা, বাচ্চা, এই কি করছিস তুই?
তুমি তুমি কখন আসলে?
হ্যাঁ আমি কখন আসলাম? আমি না আসলে কি আরো ভালো হতো? বল আমাকে, কি করতেছিস তুই?
হ্যাঁ চিনি না,
তুই এটা কি করতেছিস? এটা কে?
চিনি না, চিনি না, চিনি না।
হ্যাঁ বাড়ির ভিতরে তুই কোচে মিনিয়ে এসে রং লীলা করতেছিস? এই খোল, কে তুই?
এই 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 আরে বুঝলাম না, তুমি এসব কি করতেছো? আমি ওকে চিনি না। কে? এই আপনি কে? এই বাইরে বাসাতে।
হ্যাঁ
ওরে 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 বান্দিয়ারি করে দে।
হয় ছাড়।
কত বড় খারাপ বান্দির পুতে, কত বড় শয়তান, বাড়ির ভিতরে বাইরেতে মাইয়া লোক আইনা কষ্ট নষ্ট করতেছে। এখন কি আমি ওরে চিনি না? চিনিস না না আরো করে দে।
আরে বুঝলাম না, এমন করতেছো কেন?
কি করব, তোমার কোলে তুলে চুম্মা দিব? কত বড় সাহস, আমার বোনের সংসারটা ভাঙে।
এই বাবা, বাবা তুমি বাবা? হ্যাঁ
কি হয়েছে, থেমে গেলি কেন?
না তুমি এই বেশি কেন? বাবার বাবা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে।
জান, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে, বুঝছো?
কি কথা বলে?
শোনো না, আজকে না আমার বাসায় কেউ নাই, আজকে আমরা দুজনে মিলে অনেক আনন্দ করব, তুমি কি বলো?
দেখছস, আমি কইছিলাম না তোর জামার চরিত্র খারাপ, কুত্তা মার্কা চরিত্র একদম। দেখছস কুত্তার ক্যারেক্টার আর ওর ক্যারেক্টারের ভিতরে কোনো পার্থক্য নাই।
আমার ইচ্ছা করতেছে, দাঁড়া শয়তানের বাচ্চাকে আমি এখনই শেষ করে ফেলবো।
শোন শোন, এখন কিছু করিস না, এখন কিছু করিস না, আগে দেখ কি হয়।
হ্যাঁ দেখতে বলতেছিস?
হ্যাঁ হুম,
দেখি কি করে, দাঁড়া।
জান, আমি না তোমাকে অনেক ভালোবাসি, তুমি আবার আমাকে ছেড়ে দেবা না তো কখনো?
দেখছিস কত বড় ক্যারেক্টারলেস। আমি তোরে কতবার করে বলছি যে তোর জামাইয়ের চরিত্রে সমস্যা আছে, তুই তো আমার কোনো কথা কোনো সময় শুনিস না। আমি কতবার করে কইছি জামাইটার দিকে না একটু খেয়াল রাখ, একটু নজর রাখ। দেখছিস আজকে?
আমার সাথে এত বড় বেইমানি, আজকে আমি ওকে এমন শিক্ষা দিব শয়তানের বাচ্চা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি জল কত দূর গড়ায়।
জান শোনো, আমার বাসায় যে স্ত্রী আছে না, আমি ওকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব।
শয়তানের বাচ্চা কত বড় খারাপ দেখছস, তোর পিছনে পিছনে এইসব করে, শেষ পর্যন্ত কিনা তোর ডিভোর্স দেওয়ার কথা বলতেছে বাইরের একটা মানুষের জন্য। তার মানে ও তোর বাসায় না থাকতে না জানি আরো কত কিছু করছে রে। তোর বিয়ের আগেই মনে হয় যে কতজনের সাথে।
তুই চুপ থাক না, আমাকে ডিভোর্স দেবে না, আমি দেখাচ্ছি ডিভোর্স, ডিভোর্স দেওয়াবো তোকে শয়তানের।
তোর আগেই কইছিলাম ওরে বিয়ে করিস না করিস না, দেখছস পুরাইছস নিজের কপালটা নিজে।
জান, তোমাকে না আমার খুব জড়ায় ধরতে ইচ্ছে করতেছে।
ছি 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 ছি, শেষ পর্যন্ত এই দিনও আমার দেখতে হলো। আমার তো লজ্জা এখন মরে যাইতে মন চাইতেছে। সে শেষ পর্যন্ত কিনা তোর জামাই এরকম একটা কাজ করলো। তুই ওর বউ থাকা সত্ত্বেও তোর বাসার ভিতরে ও বাইরে তো একটা কচি মাইয়া আইনা, ছি ছি, এসব কথা তো আমি মুখেও নিতে পারতেছি না। দেখছিস আমি তোরে কেন বারবার বলি যে তোর জামাইরা ভালো না, তোর জামাইটা এই করে বাইরে এই করে ওই করে, কেন বলি দেখছস? আমি কি মিথ্যা কথা কই? আজকে প্রমাণ পাইছিস তো?
আমি প্রমাণ পাইছি, এতদিন আমি বিশ্বাস করি নাই, আজকে আমি নিজের চোখে দেখছি।
তাইলে
শয়তানের বাচ্চাকে আমি মেরে ফেলবো, আজকে আমি মেরেই ফেলবো।
বল, আমি তোর খারাপের জন্য কিছু করি তাইলে?
না, আমাকে রেখে ও আর একটার মেয়ে নিয়ে, শয়তানের বাচ্চা।
আচ্ছা শোন, সি সি এখন যাইস না, যাইস না, যাইস না, দেখি আর একটু দেখ কি হয়।
জান, তোমাকে না আমার খুব প্রপোজ করতে ইচ্ছে করতেছে, করবো? উঠো। কিভাবে করি? জান, I love you. আমি কি তোমাকে না একটা চুমো খাইতে পারি? মা
সি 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 C C, এই দৃশ্য আমার নিজের চোখে দেখতে হইলাম। সি, শেষ পর্যন্ত কিনা তোর সংসারটা তোরে কোনোদিন এরকম করে প্রপোজ করছে? কত বান্দির পুতের কত বড় সাহসটা দেখছো।
হুম, শয়তানের বাচ্চা, এই জন্যই আমি তোকে সন্দেহ করতাম, আজকে তার প্রমাণ পাইছি আমি। শয়তানের বাচ্চা শালা, তোকে তো আমি ছাড়বো না, তোকে ছাড়বো না। হ্যাঁ, আর তুই বলিস আমি তোকে সন্দেহ কেন করি? হ্যাঁ, তুই যে এত, তোকে আজকে মেরেই ফেলবো, আমি আর সহ্য করতে পারতেছি না।
জান, অনেক তো কথা হলো, চলো না আবার একটু মজা করি।
শয়তানের বাচ্চা, এই বান্দের পুত, শয়তানের বাচ্চা, বাচ্চা, এই কি করছিস তুই?
তুমি তুমি কখন আসলে?
হ্যাঁ, আমি কখন আসলাম? আমি না আসলে কি আরো ভালো হতো? বল আমাকে, কি করতেছিস তুই?
হ্যাঁ, চিনি না,
তুই এটা কি করতেছিস? এটা কে?
চিনি না, চিনি না, চিনি না।
হ্যাঁ, বাড়ির ভিতরে তুই কোচে মিনিয়ে এসে রং লীলা করতেছিস? এই খোল, কে তুই?
এই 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 এই, আরে বুঝলাম না, তুমি এসব কি করতেছো? আমি ওকে চিনি না। কে? এই আপনি কে? এই বাইরান বাসাতে।
হ্যাঁ,
ওরে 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 বান্দি করে দে।
হয় ছাড়।
কত বড় খারাপ বান্দির পুতে, কত বড় শয়তান, বাড়ির ভিতরে বাইরেতে মাইয়া লোক আইনা কষ্ট নষ্ট করতেছে। এখন কয় কি আমি ওরা চিনি না।
না না আরো করা দে।
আরে বুঝলাম না এমন করতেছো কেন?
কি করব, তোমার কোলে তুলে চুম্মা দিব? কত বড় সাহস আমার বোনের সংসারটা ভাঙে। আমি তোরে বারবার করে বারণ দিছিলাম এই পোলারে বিয়ে করিস না, বিয়েটা করিস না, তখন তো বাপের কথা শুনে নাচছো না, ওই পোলারেই তুমি বিয়ে করবা। এখন দেখছিস কত বড় চরিত্র খারাপ।
বিশ
সি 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 সি, এই দিনও আমার নাকি দেখা লাগলো।
আমি চিনি না।
তাই তো বলি, হ্যাঁ, যে আমার সাথে এই কাহিনীগুলো কেন করা হয়? নিজে যে তলে তলে এগুলো করেন তার বেলায়, আর আমি যখন বলি তখন বলে তুমি কি আমাকে সন্দেহ করতেছো? শয়তানের বাচ্চা, আমাকে বাদ দিয়ে তুই আর একটা মেয়ে নিয়ে এসব করে আর তোকে সন্দেহ করবো না?
আচ্ছা ঠিক আছে, তুমি
তারপরে তোর কত বড় সাহস, তুই বাড়ির ভিতরে আনছিস ওই মেয়েকে। এই তুই কে রে? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই ওর বাড়ির ভিতরে ঢুকছিস?
ভিতরে চলো,
বের হ, বের হ।
ভিতরে চলো, মাথা ঠান্ডা করো।
এই
মাথা ঠান্ডার কি আছে? হ্যাঁ,
এই জন্য না আমি তোকে বারবার করে বলছি জামাইয়ের দিকে একটু নজর রাখ, একটু নজরদারি কর, জামাইরে সবসময় এরকম ছাইয়া দিয়ে রাখিস না, তাইলে না সংসার বেশি দিন টিকবে না। দেখলি তো মিললো আমার কথা।
তুই কি বললি? কি বললি এই মেয়েকে?
আমি চিনি না।
আমাকে ডিভোর্স দিবি না? আমাকে ডিভোর্স দিয়ে এই মেয়েকে বিয়ে করবে?
কখন কখন বলছি?
হ্যাঁ, তারপর কি করলি? প্রপোজ করলি এখানে? I love you জান, তোমার হাতে একটা চুমা খাই। জীবনে আমাকে এইভাবে বলছিলি? বিয়ের পর, বিয়ের আগে আমাকে এইভাবে বলছিলি? বলিস তো। শোন শোন, ওই মহিলা, এই মেয়ে, এই আরে আমাকে ছাড়।
এই এই শুনো না, আর আর বুঝলাম না তুমি এমন করতেছো কেন? আমি বললাম তো চিনি না। এই আপা আপনি যান।
হ্যাঁ চিনেন না, এই জন্য তো গার উপরে উঠে গেছিলেন না, মজা লাগতেছিল তখন খুব।
কই কখন গাড়ি উঠলাম আমি তো না।
ও গায়ের উপর উঠে না, তোকে আজকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
জুতাটা খুলে পড়া দে না,
আরে
শয়তান কথা কর, সত্যি কথা বল, সত্যি কথা বল।
আরে শুনো না আমার সত্যি বলতেছি, আমি তো চিনি না।
দেখছো,
মুখের উপরে দুটা বাড়ি মার জুতাটা দিয়া।
তোকে কিছু বলবো না, আগে মেয়েকে শিক্ষা করবো এখন, তারপর তোকে আমি ধরবো। এই
আরে রাখো, একটা অচেনা মানুষ ঢুকছে বাড়ির ভিতরে, আমি ওনাকে বের করে দিচ্ছি, তোমরা ঠান্ডা হও। এই
বাবা রে বাবা, এখন বের করে দিবি না? তুই খুব শিয়ানা, তলে তলে টেম্পো চালানো শেষ, এখন বের করে দিবি। আমি তাই মানবো? তুই সর এখান থেকে, তুই সর।
আরে
এই
অচেনা মানুষ ঢুকছে বুঝছো, অচেনা মানুষ বাসার ভিতরে ঢুকলে এমনি তার গার উপরে যে উঠতে হবে না।
দেখো এমন করো না।
কথা বলবি না। এই বাবা, বাবা তুমি বাবা, হ্যাঁ
কি হয়েছে, থেমে গেলি কেন?
না, তুমি এই বেশি কেন?
কি সমস্যা?
তো তুমি
আব্বা আপনি তো সবকিছু দেখলেন নিজের চোখে, আর এই সব নষ্টের মূল হচ্ছে আপনার ওই মেয়ে।
আপা আমি না বাসায় যাই, হ্যাঁ আমার আমার হাজবেন্ড আব্বু হয়েছে কি, আমি আমি না একটা কাজ মনে পড়ে গেছে, আমি একটু
ওঠ, তোরা এখান থেকে ডাক দিছি বসার জন্য না, ওঠ ওঠ। এটা কে?
আপা আপা
এটা কে?
দুলা ভাই
দুলা ভাই। একজন বোন সব সময় চেষ্টা করে কি জানোস, আর একটা বোন যে বিয়ে হয় সেই সংসারটাকে সুখে রাখা যায় কিভাবে, ভালো রাখা যায় কিভাবে, এইরকম চিন্তা ভাবনা করে, বোনকে বোঝায়। বোন উল্টা পাল্টা করলে বোনকে একটু ভালো সাজেশন করে। আর তুই সুখের সংসারটা তুই ধ্বংস করে দিতেছস।
দেই তো ভালো সাজেশনই তো দেই।
তোর কারণে সংসারটা ভাঙার পথে চলে গেছিল। আমাকেও প্রায় সময় বলে এবং বলতো, কিন্তু আমি কখনো বিশ্বাস করি নাই। আজকেও যখন ও আমাকে কয়েকবার বলছে আমি বিশ্বাস করি নাই। আমি বলছি যে ঠিক আছে, আমি নিজের চোখে দেখতে চাই। কিভাবে বাবা আপনাকে দেখলে তোরা এরকম করবে না? তখন আমার মাথায় একটা প্ল্যান আসছে। আমি বলছি যে ঠিক আছে, আমি যা করি তুমি শুধু আমাকে সাপোর্ট দিবা। বলছে হ্যাঁ বাবা আমি সাপোর্ট দেবো। ও সাপোর্ট দিছে, আর আমি এই ড্রেস পরে এখানে বসছি এবং এই মেকানিজমটা করছি শুধু তোদেরকে হাতে নাতে ধরার জন্য।
আব্বা তুমি জানো না।
কি কি জানবো না, কি জানবো না? ফাজলামি করিস? হ্যাঁ, তোর সমস্যা কি? হ্যাঁ, তোর সমস্যা কি?
কিছু না আব্বা,
হ্যাঁ, স্বামীর সাথে সকাল বিকাল সন্ধ্যা চব্বিশটা ঘন্টা এই যে মানে যন্ত্রণা দিতে থাকস, এটা কি সংসার না? একটা মেয়ে মানুষ যখন বিয়ে হয়ে যায় তখন স্বামীর সংসারটা তার নিজের সংসার, এবং সে একটা মানে স্বর্গের মতো করে গড়ে তুলে। আর তুই কি করস? তোর বোন যা কয় তুই তাই করস। তোর বোন যদি বাথরুম থেকে মানে ঘুমো আবর্জনা এনে দেয়, খাইতে কয়, খাবি?
আমার কোনো দোষ নাই।
চুপ!
আব্বা ও জামাই ভালো না।
তোর কারণে এই সংসারটা এখন ভেঙে যেত। আর এই সংসারটা ভাঙলে কি হইতো? তোর বোন তালাকপ্রাপ্ত হইতো। তোর কাছে ভালো লাগতো? হ্যাঁ,
দেখছিস তোর ভালো করতে যাইয়া এখন সব দোষ আমার হইতাছে।
যত নষ্টের মূল তুই, বেশি কথা বলবি না বেয়াদব। তুই তো আমাকে উল্টাপাল্টা কথা বলতি সব সময়। তুই আমার স্বামী নামে বদনাম বলতে আমার কাছে। আমি কি আমার স্বামীর সাথে এমন ব্যবহার করতাম? কখনোই করতাম না। তুই এসে এসে আমার কান ভাঙাইতি আর আমাকে খারাপ বানাইছিস তুই, আমি না। শোনো না বাবা, আমার কোনো দোষ নাই, তোমার ছোট মেয়ে আমাকে।
বুঝলাম না এখন সব দোষ কি আমার? এই সব দোষ আমার। নিজের জামাই ভালো না সেটা কইতে পারো না, আমি তো তোর ভালোই করতে গেছিলাম।
এই আর জামাই কি করছে? কি করছে জামাই? তোর কাছে কোনো ডকুমেন্টস আছে, কোনো প্রমাণ আছে যে ওর মেয়ে খারাপ কাজ, ওর জামাই খারাপ কাজ করে, বা তোর কোনো বাজে প্রস্তাব দিছে, বা তোর গায়ের উপরে উঠে গেছে, এরকম কিছু করছে? হ্যাঁ, কি খারাপটা কি বল?
আপা তুমি তুমি জানো না ওর জামাই বাইরে
খারাপটা বাইরে কি করে? বাইরে কি করে? তোরা ফোন দিয়া দিয়া বইলা দেয় যে তুমি আইসা দেখো আমি একটা মেয়ে মানুষের জড়ায় ধরছি, তারে কিস করতেছি, তারে নিয়ে বেডে গেছি, তার সাথে মনোরঞ্জন করতেছি, এরকম কিছু? কি খারাপটা কি?
এরকম কিছু আমার ফোন দিয়া কেন করবো?
তাহলে খারাপটা কি?
মনে করো সুখের সংসার দেখলে তোমার আর ভালো লাগে না নাকি?
কপাল।
হ্যাঁ ভালো লাগে না। আর তারপরে নিজের আপন বোন, মায়ের পেটের বোন, বোনের সংসারটা কিভাবে সুন্দর হয়, কিভাবে সুখের হয়, সেই ধরনের চিন্তা ভাবনা নাই।
বাবা বাবা
আজকের পর থেকে তুই এ বাড়িতে আর আসবি না, খবরদার। আর ওর সাথে কোনো যোগাযোগ রাখবি না। আর ওর স্বামীকে সরি বল, বল বল সরি বল, বল
সরি বলা লাগবে না,
আমি কি কিছু করছি?
বল সরি, সরি বল,
সরি বলা লাগবে না, আমার বাড়ি
বল
সরি সরি
থেকে চলে যাক।
সুন্দর করে বল,
এই নে,
সরি
বল বল দুলাভাই সরি,
সরি।
তুই আমার বাড়ি থেকে চলে যা। আজকের পর থেকে তুই আমার ত্রিশি মনে আসবি না।
তোর বাড়ি আমি এমনিও আর আসবো আসবো না। থাক, তুই তোর জামাই নিবি, যেদিন ডিভোর্স হবে।
বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও।
সরি বল, সরি বল।
হুম, শুধু কি দোষ একা আমার ছিল? Sorry sorry sorry.
আর যেন বলতে না হয়। ভিতরের রুমে আমি কাপড় চেঞ্জ করতেছি।
ঠিক আছে। তুমি যে এমনটা করবে আমাকে আগে বলবা না? আর তুমি এমন কাজটা কেন করছো? বাবাকে মেয়ে সাজায় নিয়ে আসছো?
ঠিকই তো করছি, এটা না করলে কি তোমার আসল রূপ তোমার বাবা দেখতে পাইতো?
তুমিও না ফাজিল একটা।
এই শোনো, এখানে বসো। আমি একটা জিনিস বুঝলাম না, যার সাথে তুমি থাকো, যারটা খাও, যার সাথে সংসার করো, তার সাথে এরকম আচরণ তুমি কিভাবে করতে পারো? এত সন্দেহ কেন করো?
ভালোবাসি জন্য করি,
হুম, সেজন্য এত সন্দেহ?
আরো করবো। তোমার কোনো সমস্যা? সন্দেহ করতেই থাকবো।
বাবা রে বাবা, ঠিক আছে আমিও দেখে নেব।